আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো একটি power factor capacitor. তো power factor capacitor কীভাবে কানেকশন করবেন আর কেন ব্যবহার করতে হয়, তো অবশ্যই ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সেচ ইউজ করে মাটির যেহেতু সবসময় পানি যারা দেয়, তো তাদের জন্য একটি power factor capacitor connection করা একটি গুরুত্বপূর্ণ। তো যেহেতু আমরা সবসময় মানে আপনাদের কাজগুলো সলভ করে থাকি, তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি সেলুর মোটরের জন্য power factor capacitor কীভাবে কানেকশন করতে হয়। যারা নতুন টেকনিশিয়ান বায়ার আছেন তারাই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, আর যারা সেচ ইউজ করেন, সেচ চালান, তারা গ্রাহক যারা আছেন তারাও এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা দীর্ঘ সময় মোটর চলার ক্ষেত্রে চলার কারণে যে কন্ট্রোল বক্সের মাঝে আপনাদের সবসময় সমস্যা হতে পারে, যেমন সুইচ জ্বলে যায়, এই যে ওই ওভারলোড জ্বলে যায়, আমার কন্ট্রোল বক্সের ভিতর পুড়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে আগে নিউট্রাল পেজটি আছিল, তো সেটার মাঝে আমরা এই নতুন করে একটি আমরা কাট আউট সেট করে নিয়েছি। সেট করার পরে তো দেখতে পাচ্ছেন 6 পিন থেকে আমরা পেজটি খুলে নিয়ে নিচ দিকে ইনপুট করে নিয়েছি কাট আউটের মাঝে। তো কাট আউটের মাঝে ইউজ করে নিয়েছি। তো কীভাবে power factor capacitor connection হবে, নতুন টেকনিশিয়ান ভাইয়ারা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখলে আপনারাও এইভাবে কাজ করে দিতে পারবেন অন্যজনদের। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা উপর দিকে যে লাইনটি, এটা হলো আমাদের আউটলাইন, এটা লুট লাইন। তো লুট লাইনটি আমরা একটা 6 পিন চকেটের মাঝে নিয়ে নিব। তো আমরা দুটি তার লাগিয়ে নিচ্ছি, একটি 6 পিন চকেটের মাঝে নিয়ে নিব আর একটি তার আমরা এখানে মানে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের জন্য ইউজ করে নেব। তো পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মাঝে কয়টি তার ইউজ করতে হয়, কিভাবে ইউজ করতে হয় আর কীভাবে লাগাতে হয়, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর যারা সবসময় দেখবেন পল্লী বিদ্যুৎ যারা পল্লী বিদ্যুতের যে লাইনটি আছে আমাদের সবসময় দেখবেন পাওয়ার মানে লোডগুলো আপ ডাউন করে। তো power factor capacitor লাগালে কোনো সময় লোডগুলো আপ ডাউন করবে না, তো আপনাদের সমান তালে সবসময় লোড দিয়ে রাখবে। তো তারপর দেখতে পাচ্ছি আমরা যে নিউট্রাল তারটি আসলো, নিউট্রাল তারটি কমন করে আমরা আটটি তার লাগিয়ে নিয়েছি পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের জন্য। তো দেড় গোড়া মোটরের জন্য পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারটা আমরা ইউজ করে নিয়েছি 2.5। তো দেড় গোড়া মোটরের জন্য 2.5 আপনারাও ইউজ করে নেবেন। তো আপনারা যখন power factor capacitor কিনবেন, তো অবশ্যই যে দোকান থেকে কিনবেন সে দোকান থেকে আপনারা বলবেন যে আমাদের মোটরটা এতটুকু আছে, তো এতটুকু লোড অনুযায়ী আপনারা power factor capacitor use করবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন মানে আমাদের লোড লাগানো শেষ হয়ে গেছে। তো আমরা এখন পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মধ্যে একটা নিউট্রাল একটি ফেজ প্যারালালে কানেকশন করে দিব। তো একটি power factor capacitor এইভাবেই কানেকশন করতে হয়। আর কানেকশন power factor capacitor লাগালে আপনাদের অনেক সুবিধা হবে। তো এই ধরনের প্রতিনিয়ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি অনেক দিন যাবৎ মানে ভিডিও বানাইছিলাম, তারপর আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম বানানো। তো অবশ্যই প্রতিনিয়ত আপনাদের জন্য আবার ভিডিও বানাবো। অবশ্যই যদি ভালো ভালো ভিডিও দেখতে চান, কাজ দেখতে চান, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন আমরা power factor capacitor মাঝে এই যে দুটি কানেক্টার মাঝে একটি নিউট্রাল আর একটি পেজ মানে কানেকশন করে দিয়ে দিছি। তো একটি পেজ একটি নিউট্রাল কানেকশন করে দিয়ে আমরা খুব সুন্দর করে এখানে মাঝে সাজিয়ে রাখব।
সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লাগে, এই ধরনের প্রতিনিয়ত ভিডিও দেখতেছিলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে পরবর্তী ভিডিও একটি বানাতে আগ্রহ থাকে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে কানেকশন করে নিয়েছি। পেজ নিউট্রাল থেকে বার করে একটি প্যারালালে একটি power factor capacitor connection করে দিয়েছি।
আর কোনোদিন আপনাদের সাথে দেখা হবে না, হয়তো ভাবছিলাম আর কোনোদিন ভিডিও বানাতে পারবো না, যেহেতু আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি, তো প্রতিনিয়ত অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়তো অনেক ঝামেলার কারণে ভিডিও বানাতে পারি নাই আগে, তো যখন ভিডিও নিয়ে আসছি যখন এখন রেগুলার আপনাদের সামনে অবশ্যই থাকবো। তো অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন আর সবাই লাইক কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে কিন্তু পরবর্তী আরেকটি ভিডিও বানাতে মানে আগ্রহ হয়। তো সবাই একটু সাপোর্ট দিবেন। তো একটু আমার চ্যানেলটি যে ধরনের ভিডিও দেখেন না কেন, তো লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। তো প্রতিনিয়ত ভিডিও অবশ্যই আপনাদের সামনে এখন নিয়মিত নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য।